এই যে বন্ধুরা দেখুন, দুইটা কাঁঠাল একদম পাইকে কিন্তু হলুদ হয়ে গেছে, আর গাছ থেকে আমি ছিঁড়ে আনলাম। তো এত বড় পাকা কাঁঠাল বন্ধুরা আসলে খাইতে যে কতটা মজা, কতটা টেস্টি, খুব ঘ্রাণ। বন্ধুরা আমি কিন্তু কেওয়া কাঁঠাল, পাকা কেওয়া কাঁঠাল বের করার জন্য একবারে Sundarbans এর কেওয়া গাছের ভিতরে ঢুকে পড়ছি। চতুর্দিকে কিন্তু বন্ধুরা ঝোপঝাড় দেখতে পাচ্ছেন, তার ভিতরে দেখেন বন্ধুরা ওই একটা কাঁঠাল, ওই যে একটা কাঁঠাল বন্ধুরা দেখছেন। তারপরে বন্ধুরা দেখুন এই একটা কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল দেখতে পাচ্ছেন। এই আবার বন্ধুরা কাঁঠাল পাইকা, কাঁঠাল পাইকা বন্ধুরা গাছ থেকে পড়ে গেছে। এই বন্ধুরা দেখছেন কত বড় কাঁঠাল পাইকা গাছ থেকে পড়ে আছে। তো বন্ধুরা এই কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে ঘ্রাণ, আর পাকা কাঁঠাল বন্ধুরা খাইতে যে কতটা মজা, কতটা সুস্বাদু লাগে এই ফলগুলি খেতে, যারা খায় বন্ধুরা তারাই একমাত্র জানে। আর এই জঙ্গলের ভিতরে ঢুইকা এইরকম কাঁঠাল খুঁজে বের করাটা আসলে কিন্তু খুব একটা কঠিন ব্যাপার বন্ধুরা। তো বন্ধুরা এখানে কিন্তু আরো কাঁঠাল পাইকে আছে, আপনাদের আমি কয়টা দেখাবো। এটা বন্ধুরা আমি এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি আপনাদের আরো বন্ধুরা পাকা কাঁঠাল দেখাচ্ছি। এর ভিতরে কিন্তু কাঁঠাল বন্ধুরা পাইকে আছে, বিশাল বড় কাঁঠাল। এই যে বন্ধুরা, দেখুন সেই কাঁঠাল। এখান থেকে আমি এই কাঁঠালটা এখন ছিঁড়ে নিয়ে আসবো। এই যে বন্ধুরা বিশাল বড় কাঁঠাল, এই যে একদম পাইকা হলুদ হইয়া আছে। এই কাঁঠাল খেতে যে কি মজা। তো বন্ধুরা Sundarbans এর ভিতর থেকে কিন্তু এই পাকা কাঁঠাল গাছ থেকে ছিঁড়ে আপনাদের দেখালাম যে এই কাঁঠাল Sundarbans এর ভিতরে গাছে কিভাবে হয়ে থাকে এবং কিভাবে পাকে তা কিন্তু আমি বের করে আনলাম। তো বন্ধুরা এই হলো একটা, আর এই যে বন্ধুরা এই হলো আর একটা। এই যে বন্ধুরা এখানে কিন্তু আমি এসে দুটা কাঁঠাল পেলাম। দুইটা কাঁঠালে কিন্তু বন্ধুরা একদম পাইকা লাল কিন্তু বন্ধুরা Sundarbans এর ভিতরে বের হয়েছে। আর এখানে কিন্তু অনেকটা মশা মাছি কামড়াচ্ছে, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। তো এখান থেকে বের হয়ে যাই, তারপরে দেখাবো বাকিটা। ভালো থাকবেন সবাই।